ব্যায়াম দেখেছি, ওগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনি গায়ে হলুদ, বিবাহ বা কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে এগুলো।
হ্যালো এভরিওয়ান, তো এই শীতের সময় সবাই তো জানেন বিয়ার সিজন। তো বিয়ার সিজনে বিয়ার আগে পোলাগো সবচেয়ে বড় কাজ হচ্ছে মাসাল পাম্প রাখা। যে ভাই বডি বিয়াতে যাবো বা গায়ে হলুদে যাবো, যদি মাসালটা পাম্প থাকে তাহলে দেখতে সুন্দর লাগবে। তো কোন ব্যায়ামটা করলে মাসালটা পাম্প থাকবো বা বডিটা ভালো দেখা যাবো? আমি নিজে এখন বিয়াতে যেতেছি আর এখন ওই ব্যায়ামটাই করে দেখাবো যে কোন কোন ব্যায়াম করলে মাসালটা আর বডিটা সুন্দর দেখা যাবো, পাম্প থাকবো। আর সবাই কবে যে না বেটা বেটা জিম করে, দেখলে মনে হবে যে না বেটা জিম করে, এরকম একটা ভাব আসবো।
প্রথম যে জিনিসটা ইম্পর্টেন্ট ছেলেদের সবচেয়ে মাসাল যেটা সবচেয়ে বেশি দেখা যায় ওটা হচ্ছে ফোরআর্মস। এই মাসালটা সবচেয়ে বেশি ছেলেদের দেখা যায়। তো আমরা প্রথমে ফোরআর্মসে ট্রেন করবো, যেটাতে ফোরআর্মসে যেন এভাবে হাত উঠাইলে যেন ফোরআর্মসটা ভালো দেখা যায়, মানুষ দেখলে যে না ছেলেটা জিম করে, হালা মাঝে রগ মগ ফুলে রয়েছে। তো ফার্স্ট ব্যায়াম যেটা ওটা করবো আমরা, এটা ডাম্বেল সুইং 50টা করে 3 সেট। এই ব্যায়ামটা শেষ হবার সাথে সাথে নেক্সট ব্যায়াম কি করবো এটা দেখাই। নেক্সট এক্সারসাইজ যেটা হচ্ছে রিস্ট কার্ল, এটাও 20টা করে 3 সেট। আপনার ফোরআর্মসের জন্য বেস্ট এক্সারসাইজ, যেটা করলে আপনার ফোরআর্মসের রক প্লাস আপনার পেশি শক্তি অনেক সুন্দর দেখাবে। তো তৃতীয় নম্বর হচ্ছে রিভার্স ফোরআর্মস রিস্ট কার্ল। তো এটা বার দিয়েও করতে পারবেন, ডাম্বেল দিয়ে করতে পারবেন। এটাও 20টা করে 3 সেট। তো দেখাই, যেটার পরে আমরা অন্য পার্টে যাব। এবার অন্য পার্টের মাসাল, যেমন ফোরআর্মসের ব্যায়াম শেষ, এখন নেক্সট আরেকটা মাসাল ব্যায়াম দেখো যেটা সবচেয়ে বেশি ভিজিবল থাকে। তো গাইস দ্বিতীয় মাসাল সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাক অ্যান্ড বাইসেপস, দোনোটা ট্রেন করার জন্য একটা কম্বাইন এক্সারসাইজ, যেটা করলে আপনার ব্যাক অ্যান্ড বাইসেপ দোনোটাই পাম্প হবে, দোনোটাই ফোরআর্ম সহ ট্রেন হবে। আর এটা আপনার ব্যাক অ্যান্ড বাইসেপসের জন্য অনেক বেশি উপকারী, সাথে সাথে এটা পাম্প আর ফুলা দেখাবে। তো এই ব্যায়ামটাকে এটা দেখাইতেছি, যেটাতে বা হাফ পুল আপ, এই পজিশনে আর দিতে পারি 1 2, এই পজিশনে সেম 20টা করে 3 সেট মারলে আপনার বাইসেপ, ফোরআর্মস অ্যান্ড ব্যাক তিনোটাই পাম্প হবে। এই ব্যায়ামটা মাস্ট একদম করতে হবে, এটা মিস করা যাবে না। আর 3 নাম্বার যেটা অনেক ইম্পর্টেন্ট, ওটা হচ্ছে আমাদের চেস্ট। চেস্টটা কত ইম্পর্টেন্ট এটা বুঝেন, যেভাবে যে সময় আমি পাঞ্জাবিটা পরছি দেখেন আমার এখানে সমান, কিন্তু চেস্টটা উঁচু হয়ে আছে। তো এই জিনিসটা অনেক সুন্দর দেখায়। তো এটা যদি একটু পাম্প থাকে তখন আরো সুন্দর বেশি লাগবে। তো এই তৃতীয় নাম্বার ব্যায়ামটা দেখাবো যে যেটা করলে আপনার চেস্ট বেশি করে পাম্প হয়, সাথে সাথে ট্রাইসেপসও পাম্প হয়। তো ওইটা হচ্ছে যে পুশ আপ। চলুন পুশ আপ দিয়ে দেখেন। এই পুশ আপ এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা কোনোভাবে মিস করবেন না। 50, 60, 70 যে যতটুকু পাম্প দরকার ততটুকু পুশ আপ মারবেন। তো কি হবে আপনার চেস্ট, ট্রাইসেপস, পাওয়ার আর্মস এগুলো সবটি পাম্প হয়ে যাবে। লাস্ট আরেকটা ব্যায়াম দেখাই যেটা করলে আপনার শোল্ডার, যেটা অনেক ইম্পর্টেন্ট, এই শোল্ডারটাও আপনি দেখছেন ভিজিবল করতেছে আপনার শার্ট পাঞ্জাবির উপরে বা শার্টের উপরে। তো এবার শোল্ডারের ব্যায়াম একটা দেখাই দিই, যেটা করলে আপনার ফুল কমপ্লিট হয়ে যাবে। তো গাইস তারপরে ব্যায়াম যেটা অনেক ইম্পর্টেন্ট আপনার শোল্ডারের জন্য, plus shoulder visible plus bigger দেখানোর জন্য, ওটা হচ্ছে ডাম্বেল লেটারাল রেজেস। এই যদি ডাম্বেল না থাকে তাহলে ইট দিয়ে করবেন, আর ইট না থাকলে পানির বোতল, এই কয়েকটা দিয়ে আপনার এই এক্সারসাইজটা পারফর্ম করবেন। 10টা করে করবেন বা 15টা করে করবেন, 4 সেট বা 5 সেট। এই ব্যায়ামটা মিস করা যাবে না। আর যতগুলো ব্যায়াম দেখেছি ওগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনি গায়ে হলুদ, বিবাহ বা কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে এগুলো করলে আপনার মাসাল প্লাস আপনার বডি অনেক পাম্প থাকবে। কমসে কম যদি পারেন আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে করে নেবেন, তাহলে পাম্প থাকবে।